হাইড্রোনেফ্রোসিস বা কিডনি ফুলে যাওয়ার অসংখ্য কারণ এবং লক্ষণগুলো রয়েছে। এর মধ্যে থেকে আমরা গুরুত্বপূর্ণ যে কারণ এবং লক্ষণ রয়েছে এগুলো আমরা আজ আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, হাইড্রোনেফ্রোসিস হলো এক বা উভয় কিডনি ফুলে যাওয়া, আর এই ফুলে যাওয়াটা বিভিন্ন কারণে ঘটে থাকে। যেমন অতিরিক্ত পরিমাণে প্রস্রাব, কিন্তু প্রস্রাবের বেগ হওয়া সত্ত্বেও কেউ যদি প্রতিনিয়ত প্রস্রাব আটকে রাখে, অথবা যদি কোনো ব্যক্তির ইউরেথ্রাল স্ট্রিকচার বা মূত্রনালীর সংকোচন হয়ে থাকে, তাছাড়া যদি কিডনিতে সিরাম ক্রিয়েটিনিনের মাত্রা অনেক বেশি বেড়ে যায়। তাছাড়া হাইড্রোনেফ্রোসিস হওয়ার পেছনে আরও অসংখ্য কারণ রয়েছে, যেমন প্রস্রাব যদি নিয়মিত সেই ব্যক্তি করতে না পারে বা প্রস্রাব আটকে কোনো কারণে যায়, সেই ক্ষেত্রেও হাইড্রোনেফ্রোসিস হতে পারে। যেমন হাইড্রোনেফ্রোসিস হলে আমাদের কিডনিগুলো ফুলে যায়, যার কারণে সে প্রস্রাব প্রতিনিয়ত ওই প্রস্রাবগুলো জমে জমে আমাদের মূত্রথলিতে থাকে বা কিডনির উপরে অতিরিক্ত পরিমাণে যখন চাপ পড়ে সেই ক্ষেত্রে কিডনিটা ফুলে যায়, আর এই ফুলে যাওয়াকেই মূলত বলা হয় হাইড্রোনেফ্রোসিস। সম্মানিত দর্শক, যদি আপনার এই ধরনের কিডনি ফুলার কোনো প্রবলেম থেকে থাকে বা আপনার অতিরিক্ত পরিমাণে ঘন প্রস্রাব দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার যেই রোগ লক্ষণগুলো রয়েছে এই রোগ লক্ষণগুলো বলে আপনি আপনার কি সমস্যা হয়েছে সেটা জানার চেষ্টা করতে হবে। সম্মানিত দর্শক, যদি হাইড্রোনেফ্রোসিস হয় তাহলে কি কি লক্ষণ দেখা দিতে পারে? যেমন আমাদের ঘন প্রস্রাব হতে পারে, প্রস্রাব আটকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, প্রস্রাব নিয়মিত ক্লিয়ার হবে না, প্রস্রাবে জ্বালা পোড়া হতে পারে, প্রস্রাবের সাথে আগে পরে রক্ত যেতে পারে। এই ধরনের লক্ষণগুলো নর্মালি হাইড্রোনেফ্রোসিসের রোগীর ক্ষেত্রে বেশি দেখা যায়। এছাড়া আর অসংখ্য কারণ রয়েছে। যদি আমাদের কারো এই ধরনের লক্ষণগুলো কিছু প্রকাশ পায় তাহলে আমাদেরকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সম্মানিত দর্শক, ডাক্তার যদি আপনার সিমটমগুলো পর্যবেক্ষণ করে যদি মনে করে যে আপনার এই সমস্যা হয়েছে তাহলে তো বেটার। যদি কোনো কারণে ডাক্তার না সেটাকে আইডেন্টিফাই করতে পারে সেই ক্ষেত্রে আপনাকে আলট্রা দিতে পারে, সিটা সিরাম ক্রিয়েটিনিনের পরীক্ষা দিতে পারে। বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যখন সে শিওর হবে যে আপনার হাইড্রোনেফ্রোসিস হয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই ডাক্তারের সলিউশন মতো চিকিৎসা গ্রহণ করতে হবে এবং অবশ্যই সেটা খুব দ্রুত চিকিৎসা করাতে হবে। কেননা হাইড্রোনেফ্রোসিস যদি অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় বা অতিরিক্ত অনেক দিন পরিমাণ আপনার বডিতে হাইড্রোনেফ্রোসিসের সমস্যাগুলো থেকে যায় বা কিডনিতে এই ফুলা ভাব যদি থেকে যায়, তাহলে আপনার কিডনি সাময়িকভাবে নয়, একবারে স্থায়ীভাবেই আপনার কিডনিতে ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনি যদি কোনো কারণে বুঝতে পারেন যে আপনার কিডনিতে প্রবলেম হয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই হাইড্রোনেফ্রোসিসের চিকিৎসা করাতে হবে। সম্মানিত দর্শক, আপনি চাইলে একজন কিডনি বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাতে পারেন অথবা হোমিওপ্যাথিতে এর ভালো সলিউশন রয়েছে। সম্মানিত দর্শক, আপনি যদি হোমিওপ্যাথিতে আসেন বা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট গ্রহণ করেন, সেই ক্ষেত্রে আপনার এই হাইড্রোনেফ্রোসিস বা কিডনি যে ফুলা ভাব বা কিডনিতে পানি জমার যেই লক্ষণগুলো আছে সেইগুলো দূরীভূত হয়ে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনি ভালো ফিল করবেন এবং আপনার হাইড্রোনেফ্রোসিসের সমস্যাগুলো দূর হয়ে যাবে। সম্মানিত দর্শক, আপনি যদি এই ধরনের রোগী হয়ে থাকেন তাহলে আর হেলামি না করে অবশ্যই একজন রেজিস্টার হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি আজই চিকিৎসা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।